চলুন সালমান শাহ অর্থাৎ বাংলাদেশের প্রথম মহানায়কের কাছে ইংরেজি শিখে আসি। প্রথমে
খুব কোঅপারেটিভ একজন আর্টিস্ট হিসেবে আমি পেয়েছি,
উনি বললেন কোঅপারেটিভ। কোঅপারেটিভ মানে কি? কোঅপারেটিভ মানে পারস্পরিক সহযোগিতাপূর্ণ। যেমন মৌসুমী কো আর্টিস্ট হিসেবে কোঅপারেটিভ ছিল। আমি বলতে পারি my wife is pretty cooperative, my colleague is cooperative as well, তাই না? আমার উদ্দেশ্য হলো সালমান শাহের ইংরেজি বিশ্লেষণ করা না, সেটার যোগ্যতাও আমার আমার মনে হয় না আছে। ওনার বাবা মা দুজনই ব্যারিস্টার ছিলেন, তাহলে আমরা ভাবতে পারছি যে আসলে কত সফিস্টিকেটেড ফ্যামিলি উনি বিলং করেন। সো ওনার রুচি, ওনার skill, language skill specially, and কত সফিস্টিকেটেড ছিলেন, স্মার্ট ছিলেন, ক্রিয়েটিভ ছিলেন, সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরাই আমার আজকের এই ভিডিওর উদ্দেশ্য। দুই নাম্বার,
তাদের কাছে এক্সপেক্টেবল হয়।
উনি বললেন এক্সপেক্টেবল। এক্সপেক্টেবল মানে কি? এক্সপেক্টেবল মানে প্রত্যাশিত। তাদের কাছে যদি আমার অ্যাক্টিং এক্সপেক্টেবল মনে হয়, এক্সপেক্টেবল মানে এক্সপেক্ট মানে প্রত্যাশা, আর এক্সপেক্টেবল প্রত্যাশিত। It's not expectable from your side, তোমার পক্ষ থেকে এটা আমি এক্সপেক্ট করিনি। তারপরে
যদি তারা আমার আমাকে অ্যাকসেপ্ট নাও করেন,
অ্যাকসেপ্ট। অ্যাকসেপ্ট মানে কি? গ্রহণ করা। I am not gonna accept anything from you, I am not gonna accept anything from you, আমি তোমার কাছ থেকে কোনো কিছু অ্যাকসেপ্ট করবো না মানে গ্রহণ করব না। বাট উনি আমাদের সবার ভালোবাসা গ্রহণ করেছেন। তারপরে
ক্রিয়েটিভ কিছু করার চেষ্টা করব,
উনি বলেছেন ক্রিয়েটিভ। ক্রিয়েটিভ মানে কি? ক্রিয়েটিভ মানে হলো সৃজনশীল। সৃজনশীল, উনি নিজেও কিন্তু ক্রিয়েটিভ ছিলেন, তাই না? ক্রিয়েটিভ মানে সৃজনশীল, যেমন ক্রিয়েটিভ কোয়েশ্চেন, সৃজনশীল প্রশ্ন উত্তর। তারপরে
ইন my own style আমি কাজটা
ইন my own style মানে নিজের স্টাইলে, নিজের মতো করে, ঠিক আছে। Salman Shah wanted to accomplish in his own style, সে তার নিজের মতো করে সব কিছু করতে চেয়েছিলেন। তারপরে
ফিল্মে অ্যাক্টিং করবো অ্যাজ এ প্রফেশনাল আর্টিস্ট আমি কখনো এটা ভাবিনি।
প্রফেশনাল আর্টিস্ট। প্রফেশনাল আর্টিস্ট মানে কি? পেশাদার অভিনয় শিল্পী। বলতে পারি Salman Shah was a professional artist, অথবা there are so many professional artists nowadays. তারপরে
এটা ব্যাপারটা হয়ে গেছে হঠাৎ সাডেনলি।
সাডেনলি। সাডেনলি মানে কি? হঠাৎ করে, তাই না? উনি বলেছেন সাডেনলি। সাডেনলি হঠাৎ করে কিভাবে বলতে পারি আমি? Suddenly I got an award from my teacher, হঠাৎ করে আমি আমার টিচারের কাছে একটা অ্যাওয়ার্ড পেয়েছি, হঠাৎ করেই যেটা হয়। তারপরে
আমার সেলফ ক্রিয়েটেড অ্যাক্টিং আমি ওখানে দেখিয়েছি।
সেলফ ক্রিয়েটেড। সেলফ ক্রিয়েটেড মানে কি? নিজে থেকে আপনি যদি কোনো কিছু আবিষ্কার করেন সেটাকে বলা হয় self created. There are so many self created styles of Salman Shah. Salman শাহর অনেকগুলো সেলফ ক্রিয়েটেড স্টাইল ছিল সেই সময়, তাই না? যেগুলোর প্রেমে পড়েছিল হাজার হাজার তরুণী। তারপরে
এনিওয়ে, তারপরে শরণ ভাই আমাকে
এনিওয়ে, এনিওয়ে মানে কি? যখন আমরা কোনো কিছু বলবো এবং তারপরে কথাটাকে অন্য কোনো দিকে নিয়ে যাব, যা যা হোক, এইটাকে বলা হয় এনিওয়ে। কি বলা হয়? এনিওয়ে। ধরুন আপনি পরীক্ষায় খুব খারাপ রেজাল্ট করলেন, তাহলে এই তুমি কিন্তু পরীক্ষায় খুব খারাপ রেজাল্ট করেছো, আমি দেখেছি, এনিওয়ে তোমাকে কিন্তু নিজেকে পরিবর্তন করতে হবে। সো এটাকে বলতে পারেন you did badly in your exam, anyway you have to study a lot. আশা করি বুঝতে পেরেছেন। তারপরে
I can do something much better.
I can do something much better, উনি এটা বললেন কত সুন্দর করে, কত প্রোনাউন্সিয়েশনটা কত সুন্দর, তাই না? So I can do something much better মানে আমি এর থেকে আরও ভালো কিছু করতে পারি। I can do something much better. আপনি এরপরে বলতে পারেন যে আপনি সত্তর মার্কস পেয়েছেন ম্যাথমেটিক্সে, আপনার আম্মুকে বললেন আম্মু I can do something much better, আমি আরও ভালো কিছু করতে পারি। তারপরে
আমি আসলে অ্যাকচুয়ালি আমি প্রথম দিকে আমি কখনো ভাবিনি যে আমি ছবি ফিল্ম লাইনে আসবো।
উনি বললেন অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি মানে মূলত, হুম অ্যাকচুয়ালি মানে কি? মূলত। সো আপনি বলতে পারেন I am not tasting fast food since twenty twenty four. Actually it was not my favourite item of food. মূলত এটা আমার কখনোই পছন্দের খাবার ছিল না। অ্যাকচুয়ালি মানে মূলত, এটা কিন্তু শিখতে পারলাম। তারপরে
কোনো পার্টিকুলার কোনো সিন আমার কাছে লাগেনি।
পার্টিকুলার, পার্টিকুলার মানে কি? পার্টিকুলার মানে নির্দিষ্ট। যদি আপনি বলতে চান আমার নির্দিষ্ট কোনো পছন্দের গায়ক নেই, কি বলবেন? I don't have any particular favourite singer. I don't have any particular favourite singer. এই পার্টিকুলার মানে নির্দিষ্ট। তারপরে
হঠাৎ এরকম একটা প্রপোজাল আসা।
প্রপোজাল, প্রপোজাল মানে কি? প্রস্তাব। প্রস্তাব তো ওনাকে তো অনেক প্রপোজাল মানে অ্যাকচুয়ালি উনি পেয়েছেন, তাই না? অনেক প্রপোজাল, অনেক মেয়ে তার জন্য পাগল ছিল। সো প্রপোজাল মানে প্রস্তাব, বিভিন্ন যে কোনো প্রস্তাব, ব্যবসায়িক প্রস্তাব হয় হতে পারে, ভালোবাসার প্রস্তাব হতে পারে। আপনি বলতে পারেন I rejected so many proposals, আমি অনেক প্রপোজাল রিজেক্ট করে দিয়েছিলাম। And the last,
I would like to thank all the technician of Star Diary.
কত প্রফেশনাল দেখেছেন যে যারা ইন্টারভিউ নিয়েছেন তাদেরকে thank you জানালেন। ওনার একটা ফার্স্ট ইন্টারভিউ ছিল অ্যান্ড টেকনিশিয়ান বললো, মানে স্টাফ বললো না। So this is great, I would like to thank all the technicians of Star Diary, তাই না? স্টার ডায়েরির যারা সব টেকনিশিয়ান আছে তাদেরকে thank you জানালো। First interview that was fantastic, এটা তার প্রথম ইন্টারভিউ ছিল। Thank you so much. আশা করছি ভিডিওটা সবার কাছে আপনারা ছড়িয়ে দিবেন। যদি আপনাদের কাছে ভিডিওটা মিনিংফুল মনে হয়ে থাকে তাহলে সবাই শিখতে পারবে, সবাই জানতে পারবে এবং তার স্টারডমটা সবাই উপলব্ধি করতে পারবে।